নেন তাহলে জিতে যাবেন। পরিষ্কার কথা, আজকে থেকে ওয়াদা, আমরা মা বাবা মনে কষ্ট দিমু। কম্বল থাকলে খুললে না কার গায়ে দিমু? মার গায়ে দিমু। প্রস্তুত নি সবাই? সবাই রাজি নি? সবাই রাজি নি? আচ্ছা, আল্লাহ কবুল করুক, আমিন কন। আর জোরে কন আমিন। ভাইরা আমার রাতটা বিশ হয়ে গেছে, নাইলে আজকে মোটামুটি কিছু কইলাম হইলে। এরপরে যখন আমার এই কথারই মনে হয় না, এই কথার মনে হইলে আমার শরীরটা মানে না। আমিও তো আল্লাহ বাঁচাইলে বিয়ে শাদী করছি। আমরা বাড়ির যে খবরটা নিয়ে যে আমার আইনটা কত কড়া, আমি আমার পরিবারে আমার পরিবারের বুঝ দিই, আমার মারে মায়ের বুঝ দিই, আমার ভাইরে ভাইয়ের বুঝ দিই, ভাইয়ের বউয়ের ভাইয়ের বউয়ের বুঝ দিই। যেইভাবে সুন্দর তাই পরিবারটা আমি এককভাবে এটা চেষ্টা করি, যা ওয়াজে বলি তা বাস্তবায়ন করি, যা ওয়াজে বলি তা ঘরে বাস্তবায়ন করি। যে আমার ফ্যামিলির সদস্য, উনি আমার আম্মারে মা ডাকছে, আমার আম্মা ওনাকে ছেলে ডাকছে। উনি আমার আম্মার নামে জায়গা দিয়েছিল মাদ্রাসা করবার লাগে ওনার বাড়িতে। তখন আমরা একটা মিটিং বসছি, মিটিংয়ের মধ্যে উনি বলছে, তখন আব্বা ছিল চেয়ারটার মধ্যে বসা, আমরা তখন বসছি যে দুলাল ভাই তো আমার নামে অনেক একটু জায়গা দিবে, অনেক দূর জায়গা, খুব ভালো জায়গা, ডিমান্ডেবল জায়গা, একটা মাদ্রাসা করার জন্য আম্মার নামে। তখন আমার আব্বা বলছে যে তুমি আমার ফুত, তাহিরি যেমন ফুত তুমিও ফুত, তুমি দিছো তোমার মারে, তোমার মা পাইছে, তোমার মা পাইছে, আমি এই সম্পদটা মাদ্রাসার জন্য ওয়াকফ করছি, এবং নামটা তুমি কইছো তোমার আম্মার নাম দিতা, নাইলা আমার নাম দিতা, আর আমি বইলে দিতেছি তোমার বাপ, মাদ্রাসার নামটা যাইয়া তোমার বাপের নাম দিবা। আমার বাপ এমন আদালত ছিল, এমন আদালতের মানুষ ছিল, অথচ আমরা সবাই কিন্তু একটা সব মিটিং টিটিং করে ফাইনাল করে নিয়েছি। আব্বা দেড় ঘন্টা পরে এমন একটা কথা বলছে, কইছে জায়গা পাইছি, জায়গা মাদ্রাসার জন্য ওয়াকফ করছি, এবং মাদ্রাসার নামটা দিবা তোমার বাপের নাম। এইভাবে আমার আব্বা বলে দিচ্ছে, মাদ্রাসা করছে দোতলা মাদ্রাসা। এই শুনেন, জীবনে আমি তাহিরি চলে যাব, আমার কথাগুলো থেকে যাবে। আমি যদি আপনাকে ভালোবাসি, আমার ভালোবাসার অভাব হবে না। তবে যে কথাগুলো এখন বলছি, শতকরা নাইনটি পার্সেন্ট সংসারে ললনা কর্তৃক শাশুড়িরা নির্যাতিত, শ্বশুরা নির্যাতিত, মুখে মুখে কথা বলে, কথা বলেন ঠিক কিনা বলেন? সাহসটা কথা মুখে মুখে কথা বলে। আর আর তোমার কাছে তুমি তো ছেলে ঘরের বউ আইসে একটা কথা লাগাই দিছে, লাগাই দেওয়ার পরে তার গালটা ফুলে মার সামনে যা, কি তারে ফুট তুই কথা কথা খাইছ নি? খাইছি, হ্যাঁ খাইছি। কি রে ফুট তোর মনটা খারাপ কি লেগা? কক খারাপ হইতো না, তুমি তোমার বউর কিতা কইছ? তুমি আর একটা দুই দিন পর একটা নক্তা করো। মা কো কিতারে ফুট আমি কিতা কইলাম? এই শেষ, মার দুপুরের খাওন শেষ, মার রাইতের খাওন শেষ, ফুতে খবর লইছে না মা খাইছে কিনা, বউ খবর লইছে না মা খাইছে কিনা, দুই তিন দিন খাওনি শেষ, মাঝে মাঝে একটু ফান খা, আর মনের দুঃখ খারাপ লে বই রইছে।
এই যেটা মারে কান্দে গেছে যে তুমি কি আমার বোর কিতা কইছো, নিশ্চিত এটা বোর কাছে মুড়ি দিছে। এটা বিয়া করছে না, এটা বিয়া বইছে। ঠিক কর নড়েছেন নি? এই ঠিক নি? এটা বিয়া করছে না, বিয়া যদি বিয়া করতো তইলে মারে কইলে আম্মা তোমার বউ কইলেছে কিতা করবা ফালাই ধরবা, আচ্ছা যাও আল্লাহ রাস্তা মাফ করে দাও আম্মা, তুমি বদ্ধ দিলে দাও শেষ। মাটার মনটা কি বড় হলো নিলে? আর বউর কাছে যে রাত্রে কইলিলে কিতা করবা আম্মা কইলেছে, মা যতদিন বাচ্চা আছে কইবি তো গেলে কেডা কইব, এটারে দোয়া হিসেবে মনে করে দেখো। বউ কি আর দ্বিতীয় একটা বিচার দেওয়ার সুযোগ পাইতো? আমি বউরে দোষী বিশ পার্সেন্ট আর এই ছেলের দোষী আশি পার্সেন্ট। হ্যাঁ যদি ঠিক থাকতো ঘরটা ঠিক থাকতো। আজকে থেকে প্রমিস, হাত তোলো, প্রমিস, আমরা মা বাবাকে কখনো কষ্ট দিব না। আমি এই কথা বলি না যে আপনি বউর সাথে অত্যাচার করেন না, বউরে বউর বোঝ দিবেন, মারে মার বোঝ দিবেন। যে পারে সবই পারে, যে পারে না হে তো পারে নাই। এই আওয়াজ আওয়াজ, আজ থেকে আমরা মা বাবাকে কষ্ট দিব, মা বাবার সঙ্গে বিরোধিতা করব, পরিবার সবার সঙ্গে খারাপ ব্যবহার করব। আল্লাহ যেন ভালো, আল্লাহ যেন আমাদেরকে ভালো আচরণ করার তৌফিক দান করবেন, আমিন। এটা মহব্বতে জিকিরি করেন, আল্লাহ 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 আল্লাহ। মাইকটা লো, মাইকটা লো।